আমি দেখছি 14ই ফেব্রুয়ারি, আবার তার আগের দিন আপনার একদিন 13ই ফেব্রুয়ারি জালসা ছিল আমার সাতক্ষীরা, ওখান থেকে দেখতেছি মানে তার আগের দিনই জোড়ায় জোড়ায় যাচ্ছে, তা ফুলের তোড়া নিয়ে গাছের গোড়ার সাথে বসে রয়েছে, একজনের গাল আর একজনের গালের সাথে কথা কয় না, তাহলে গান গাচ্ছে। কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ধরছে, ও বাইরে ফিল্ডিং মারতেছে, ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা সত্য গোষ্ঠী কোনোদিন ফেসবুক আনে নাই। ফেসবুক কার কান কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে কোন ঠিক কিনা? আমাদের দেশের কিছু মেয়েরা কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ পড়া শেখে বিয়ে বসার জন্য। প্রত্যেকটা ছেলের বাবার মা চায় মেয়ে যদি একটু কালো হয়, মেয়ে যেন কোরআন পড়নেওয়ালা হয়। প্রত্যেকটা ছেলের বাবারা চায়, মারা চায়। ঘটকের সাহেবের কাছে এসে বলে, ঘটক সাহেব, মেয়ে যদি কালো হয়, টাকা যদি একটু কম হয় আমার কোনো অসুবিধা নাই, মেয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মেয়েটা যেন পর্দাশীল হয়, মেয়েটা যেন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়নেওয়ালা হয়। মেয়েটার কাছে যা জিজ্ঞেস করে, মেয়ের বাবা আপনার ওই যে ঘটক নামে একটা দালাল আছে, যেরকম কত ঘটক দালালি করে। রসুল বললেন, ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। টাটকা কথা বলে দিলাম, এরকম দালালি বাদ দাও, দাও না। ধনীর ছেলে গরিবের ছেলে ঝগড়া করলি সব ধনী মানুষের পক্ষে তা দালালি করে, এগুলো বাদ দাও, বাদ দাও। দাঁড়াতে যদি হয় গরিবের পাশে দাঁড়াও, কথা কন। আর যেই ধনী পাও ওখানে ভালো ভালোই করো, তাই না? ধনীর সওয়াল যদি হামা গরু দিয়ে রাস্তা দিয়ে আসে, কোলে লেখা বাবু ও বাবু, একবারে লজেন কিনে দেয়, চকলেট কি কিনে দেয়, চকলেট। আর গরিবের ছেলে যদি থাকে কয় তা কার রে, কথা কয় না, কথা কয় না। ও ধনী বা ভালো ভালোই করার, গরিব কয় কার রে। কথা কি বুঝতেছেন না? না আরো বুঝার লাগবে নাকি? একের কথা ছাড়া বাচ্চা দুই নম্বর কথা কয় না। চেহারা দেখছেন না? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনে আমল নিয়েতে শুনতে হবে। ঘটক নামে দালাল যা শিক্ষা দেয় যে মেয়ে ছেলের সাথে তোমার বিয়ে আনছি, তোর কপালের ভাগ্য। কথা বুঝতেছেন না? হ্যাঁ, কপালের ভাগ্য। কি ভাগ্য? মানে ভাগ্য সুবহানাল্লাহ, ওখানে কপাল মিলে দিলাম, কপালের ভাগ্য। সিলেট গেলে আবার এই কপালের ভাগ্য না করলে বোঝে না। কথা বুঝতেছেন না? ওখানে যায় আপনি যে আপনারও যে ধান যারে চাউল যারে ওকে কুলো বলে না, পিঠের চামড়াও থাকবে না।
আমার ভাইয়ের আমার মেয়েটাকে মেয়ের বাবা জিজ্ঞেস করে, মা তুমি কি কোরআন পড়া জানো? মেয়ে কয় 6 খতম দিছি। তার মানে কি বুঝাইলো? বাড়িতে নিয়ে এলে। এবার ছেলের বাবা বলে, মেয়ে যদি কালো হয়, টাকাও যদি কম হয়, মেয়ে তার 6 খতম দিছে, এই বউ আমার লাগবে। ছেলের সাথে বিয়ে দিয়ে বাইক নিয়ে যায়। এবার শ্বশুর বলে, মা নামাজ পড়া বন্ধ দিও না, নামাজ পড়বে মা, আমি কিন্তু কোরআন পড়া জানি না গো মা। না রে, আমি তোমারে আনছি, তুমি কোরআন পড়বে, আমি একটু শুনবো, আমার আত্মা ভরিয়ে যাবে। পুত্রবধূ নতুন নতুন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। শ্বশুর বলে, আমার পুত্রবধূ যদি কালো হয়, তারপরে টাকাও যদি কম এনে থাকি, আমার পুত্রবধূ সকালবেলা ফজর নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত যখন করে, আমার আত্মাটা ভরিয়া যায়। এবার বৌমা মনে মনে কত বড়াবনে নতুন নতুন 2 4 5 দিন কোরআন তেলাওয়াত করে, যখন 2 বছর 3 মাস হয়ে যায়, 1 বছর 1.5 বছর যখন হয়ে যায়, অথবা 4 মাস 5 মাস হয়ে যায়, কোরআন শরীফ সুন্দর করিয়া বাইদে তাকের উপর রেখে দেয়। কোরআন শরীফ তোর একদিন নাই আমার একদিন, বিয়ে হয়ে গেছে, ঠেকায় কে? তো কে ঠেকাবে রে? আল্লাহ ঠেকাবে তো, কথা বল। এমন মেয়ে আছে কোরআন শরীফ পড়া শিখে 5 বছর 10 বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন পড়া ভুলিয়ে গেছে, কথা কয় না। এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আলেম যদি কালো হয়, তার চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ মাফ করে দেখে। আর এমপির দিকে তাকায়েন, চেয়ারম্যানের চেহারার দিকে তাকায়েন, আমি কি তাই কইতেছি নাকি? আর বর্তমান যেগুলি এমপি হইতেছে, গায়ক গায়িকে, নায়ক নায়িকে, কথা কন। আমার ভাইরা ওই দিকে যেতে চাই না, সুশিক্ষা শিক্ষিত করি না, কোরআনের শিক্ষা আমাদের মেয়েদের ছেলেদের বাদাম দেই নাই। এই যে কালকে গতকালকে চলে গেছে বাদাম, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সি সি লজ্জা লাগে। আমি দেখছি 14ই ফেব্রুয়ারি, আবার তার আগের দিন আপনার একদিন 13ই ফেব্রুয়ারি জালসা ছিল আমার সাতক্ষীরা, ওখান থেকে দেখতেছি মানে তার আগের দিনই জোড়ায় জোড়ায় যাচ্ছে, তা ফুলের তোড়া দিয়ে গাছের গোড়ার সাথে বসে রয়েছে, একজনের গাল আর একজনের গালের সাথে কথা কয় না, আমাদের গান গাচ্ছে। বলবো 14ই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি? ওই মিয়া কইতেছে সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি, 14ই তারিখ ফেব্রুয়ারি। আরে একের ওয়াজ করে দাও আজকে।
সি সি, লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে, লজ্জা লাগে। এই 14 ফেব্রুয়ারি কুত্তা কুত্তে দিবস, যেই দিবসে এই কাম করে কুত্তর কুত্তি, আমাদের দেশের ছেলেরা 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করছে। আজকে হলো 15 তারিখ থেকে আবার অপেক্ষা করবে 14 তারিখ কবে আসবে। ঠিক এই কাজটাই কুত্তা করে। হে কার্তিক মাসে কুত্তা আপনার ওরা প্রেম করে, আর আপনার 11 মাস খালি কুত্তা কুত্তির পিস পিস গড়ে গড়ে, আর তার প্রতিফলন করা কার্তিক মাসে। না না, আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার কথা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে। আমার কথা কিছু লোকের গায়ে এমন বেঁধা বেঁধে শুয়ের চাইতেও বেশি। এই দিন ও খালি এইরকম কথা যে ওর জালসা কেন আসলাম, রাগ করে লাভ নেই ভাই। কোরআন হাদিসে ইসলাম যেটা সমর্থ করে না, ওগুলোকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আমার ভাইয়েরা, আর আমি আমারই গরম ধরে গেছে। না না, লোক না আসলে আমি কি করব? আপনারা তো পাইরিয়া দেন। হ্যাঁ, আপনারাই কর।
একটু আগে সামনের দিকে আগে বসি।
এই তো বাহ, জ্ঞান আছে আপনাদের। মারহাবা একটু জোরে কর। নারে তাকবীর। বাস থামেন থামেন। কি যেন বলতেছিলাম, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইয়েরা, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করছি, আর আমি আল্লাহ আমার দাসত্ব করবার জন্য, আমার গোলামি করবার জন্য। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদের সৃষ্টি করছি একমাত্র আমার গোলামি করবার জন্য। আল্লাহ বলে, বান্দা, আমার গোলামি করবে আর আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে দিব। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া কোন ব্যক্তি যদি তিনটা আয়াত যদি হয়, কোরআনের আয়াত তিনটা আয়াত যদি হয় তেলাওয়াত করিয়া রিজিকের তালাশে যদি বের হয়, আল্লাহ নবী বললেন, ও রিজিকের জামিনদার জিম্মাদার হলো আমার আল্লাহ। চিল্লাকান সুবহানাল্লাহ।
আমাদের দেশে কিছু লোক নামাজ পড়ে না, কয় নামাজ যদি নাও পড়ি তারপরে ইমান ঠিক আছে, কথা বুঝতেছেন না। আমার ভাইরা ওই দিকে যাইতে চাই না। আল্লাহ বলে বান্দা আমার রেজে খাবি আর আমি আল্লাহ আমার দাসত্ব করবি, আমার ইবাদত করবি, আমার বন্দেগি করবি। আমরা আল্লাহর খাই, আল্লাহর জমিনে বসবাস করি আর আল্লাহর সাথে না ফরমানি করি। আল্লাহ বললেন ফানফুজুলা তানফুজুনা, বান্দা তুমি নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তোমাকে কিছু বলবো না। রোজা রাখো নাই, তারপরে তোমারে কিছু বলবো না। এরপরে তোমার বিবিকে পর্দায় রাখো নাই, তুমিও পর্দা করো না, তাই কিছু বলবো না। ইল্লা বিসুলতান। আল্লাহ বলে বান্দারে নামাজ পড়িস নাই কিছু বলবো না, রোজা রাখিস নাই বলবো না, হজ করিস নাই কিছু বলবো না। আমার আসমানের নিচে জমিনের উপর থেকে তোমরা বের হয়ে যাও। ইল্লা বিসুলতান। চতুর্দিকে আল্লাহর আসমান, কই যাইবে আসমান? আমেরিকান যাবে, এটা হলো আল্লাহর জমিন, আল্লাহর আসমান। সৌদি যাবেন, আল্লাহর জমিন, আল্লাহর আসমান। আপনার মালয়েশিয়া যাবেন, দুনিয়ায় যেই জায়গা যাবেন আল্লাহর জমিন, আল্লাহর আপনার জমিন, আল্লাহর আসমান। চিল্লা কোন ঠিক কিনে? আল্লাহ কয় বান্দাই আমার রিজিক খাও, শয়তানের ওই মন জোগাও, একদিন তুমি যাইবে জাহান্নামে আমার বান্দারে। আজরাইল আসিয়া যেদিন ধরিবে, বলো না, আজরাইল আসিয়া যেদিন ধরিবে আমার বান্দারে, আজরাইল আসিয়া যেদিন, আজরাইল আসিবে যেদিন তোমার বান্দিবে সেদিন, সেদিন আল্লাহ বিনে কোনো গতি নাই। আজরাইল আসিবে শক্ত করে বান্দিবে, তোমারে ঠেইলে নিবে গোরে আল্লাহর বান্দারে। আজরাইল আসিয়া যেদিন ধরিবে, হায় হায়, আজরাইল আসিয়া যেদিন ধরিবে আমার বান্দারে। আজ যেদিন মালাকাল মাউত এসে দেবে আসমানে মাথা আর জমিনে পা রাখিয়া আপনার রুহ তো কবজ করে নিবে। আজরাইলকে যদি বলা যায় আজরাইল এবছর আসো না, আগামী বছর আসো, আমি তোমাদের 2000 অথবা 10,000 টাকা ঘুষ দিলে, আপনারা বলুন আল্লাহর আজরাইল মানবে? মরণ হতে যদি পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, চিল্লা বলুন মারহাবা।
মানুষ বাজার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ নবী বললেন, এই জন্য তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও, তা না বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাইছি সুদের দুর্গ, ঘুষের দুর্গ, সিডির দুর্গ, গানের দুর্গ। গানে গানে সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে গানে সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোর জোর কোন ঠিক কিনা? এ যুবক, মালাকাল মাউত আজরাইল যখন আসবে যুবক, ওই দিন যদি আজরাইলকে যদি বলো, আজরাইল রে, এবছর আসো না, তোমারে 10,000 টাকা ঘুষ দিলাম, আপনারা বলুন আল্লাহর আজরাইল বাজান মানবে?